বউত দিন হাইয়ো, আর ন হাইয়ো। বউত দিন হাইয়ো, বউত দিন হাইয়ো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় সুন্নি জোটের নেতৃবৃন্দ, সর্বস্তরের আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, এক কথায় এই ৮ আসনের বাসিন্দাগণ, আপনারা জানেন, আমার ৮ আসনের মানুষকে জিজ্ঞেস করা হয়েছে, ভোট দিবেন কোথায়? আমার ৮ আসনের মানুষ বলেছে, এবার প্রতীক দেখে নয়, এবার প্রার্থী দেখে ভোট দেওয়া হবে। আমরাও জানিয়ে দিতে চাই, যদি প্রতীক নয়, প্রার্থী দেখে ভোট দিতে হয়, তাহলে আমরাই হকদার। কারণ আমরা জানাজায় দাঁড়াইলে ইমাম হই, আমরা জুমার মিম্বরে দাঁড়াইলে খতিব হই, আমরা রাজনীতির মঞ্চে দাঁড়াইলে নেতা হই, আমরা বন্যা মহামারীতে জনগণের সামনে দাঁড়াইলে স্বেচ্ছাসেবক হই। তাই আজকে যারা ভোট কেন্দ্র দখল করে চোরা ভোট দিয়ে বিজয়ের স্বপ্ন দেখতে চায়, আমরা এক কণ্ঠে বলতে চাই, বউত দিন হাইয়ো, আর ন হাইয়ো। বউত দিন হাইয়ো, বউত দিন হাইয়ো, বউত দিন হাইয়ো। টোকেনর টিয়া হাইয়ো, চাঁদাবাজির টিয়া হাইয়ো, বউত দিন হাইয়ো। এইবার জনগণ সচেতন হয়েছে। ইনশাআল্লাহ আমার ৮ আসনের মানুষ আমার পবিত্র প্রতীক, যেটা খানেকা, মসজিদ, মাজার, মন্দির, গির্জা, বৌদ্ধবিহার সহ সবখানে আলোকিত করে আমার প্রতীক যেমন বৈষম্যহীন, আমিও বলতে চাই, ধর্ম মত ভিন্ন হতে পারে, কিন্তু আমরা মোমবাতি প্রতীকে ভোট দেওয়ার মাধ্যমে আল্লাহর সাহায্যে জনগণের ভোটে যদি বিজয় হই, আমরা ইনসাফ, ন্যায়, অধিকার প্রতিষ্ঠা করে সকল মানুষের সমান অধিকার বাস্তবায়ন করব। আমরা টাকা দিয়ে মানুষ আনি না।